আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু আরিফ ভাইয়া আনন্দ জুয়েলার্স থেকে আমাদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে গোল্ডের। আমরা হচ্ছে ব্যাঙ্গেলের কালেকশন দেখাবো। ভাইয়া হচ্ছে কিছু ডিসপ্লে করেছে আপনাদের জন্য।
আজকে চিন্তা ভাবনা করলাম যে আপুরা যেটা পরবো সেটা আমি পরে দেখাচ্ছি, যে আপুরা বুঝতে পারবে যে কেমন লাগে ডিজাইনগুলো।
এই যে দেখেন কেমন লাগবে পরলে, মানে দেখেন আরিফ ভাইয়াকে মুকুটে কত ভালো লাগছে।
জাস্ট এই জন্য ফান করে একটু পরলাম আমি,
দেখেন মাত্র হচ্ছে পাঁচ আনা থেকে আমরা কিছু ব্যাঙ্গেলসের কালেকশন দেখছি আনন্দ জুয়েলার্সের, হিউজ হিউজ পরিমাণ কালেকশন। ফান করে কিন্তু ভাইয়া হচ্ছে আপনাদের জন্য পড়েছে। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে এসেছেন।
একটু বোঝানোর জন্য আপুরা বুঝতে পারবে যে কালেকশনটা কেমন। এই যে আপনার এই কালেকশনটা অনেক সুন্দর।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সীতাহার একটা আছে। আমি মূলত এখানে ব্যাঙ্গেলস দেখাবো, জাস্ট সীতাহারটার ওয়েট বলে দিচ্ছি কত ওয়েট আছে।
সীতাহারটা আছে আটাত্তর গ্রাম, সাত ভরি,
আর আপনারা কিন্তু খুবই সুন্দর এগুলো পেয়ে যাবেন কিস্তিতে, ইএমআই এর মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন।
ছয় ভরি দশ আনা ওজন আছে।
ছয় ভরি দশ আনা ওয়েট। আমি প্রাইস কিন্তু বলছি না, কারণ প্রাইস আপ ডাউন হয়, সো আমি প্রাইস বলছি না, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের জিজ্ঞাসা করবেন, ঠিক আছে?
এটা দুবাইয়ের কালেকশন। হ্যাঁ,
আর ভাইয়া যে মুকুটটা পরেছিল এটা হচ্ছে তিন ভরি ওয়েট, খুবই সুন্দর।
তিন ভরি দুই আনা সামথিং আছে।
আচ্ছা তিন ভরি দুই আনা সামথিং আছে, দেখেন একদম।
আমি বলবো যে আপুর যে আপু পড়ুক ইনশাল্লাহ রানীর মতো লাগবে, কুইন হয়ে যাবে।
আচ্ছা একদম রানীর মতন লাগবে, খুবই সুন্দর।
এটা কুইন আপনার তাজ।
এ আচ্ছা এরপর হচ্ছে আমরা কিছু ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছি, দেখেন খুব সুন্দর।
এরপর আমি এই যে বেঙ্গলস দেখালাম,
এটার ওয়েট কত আছে?
এটা ছেচল্লিশ গ্রাম, চার ভরি ওজন।
চার ভরি ওজন। আচ্ছা এরপর দেখতে পাচ্ছি এটা, এটা সাড়ে তিন ভরি।
এটা সাড়ে তিন ভরি।
স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে সাড়ে তিন ভরি, খুবই সুন্দর।
এই যে এটার ভিতরে একটা ছোট আছে, দুই ভরি চার আনা।
এটা হচ্ছে দুই ভরি চার আনা, অনেক সুন্দর দেখেন, দুই ভরি চার আনা আছে।
এই যে দুই ভরি চার আনার ভিতরে আরেকটা ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে আপনার দুই ভরি চার আনার ভেতর আরেকটা ডিজাইন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন ভাইয়ার কাছে।
এরপর আমি দেখাবো সিম্পল ডিজাইনের।
আরো অনেক রকমের কালেকশন আছে, দেখেন অনেক রকম ডিজাইন।
এই যে
আচ্ছা এবার সিম্পল দেখাচ্ছি ভাইয়া।
এটা বারো আনা ওজন,
এটা হচ্ছে বারো আনা ওজন আছে, খুব সুন্দর।
এটা এক ভরি ছয় আনা।
আচ্ছা এটা হচ্ছে এক ভরি ছয় আনা, অনেক সুন্দর, এক ভরি ছয় আনা। ওকে
ডিটেল জানার জন্য হটলাইন কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
আচ্ছা ভাইয়ার নাম্বারটা দেখেন স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করবেন। অনেক সুন্দর। এটার ওয়েট কত আছে?
এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা।
এই যে দেখেন ঝিকিমিকি
আচ্ছা এটা ঝিকিমিকি একটা আপনার three D Collection, এটার ওয়েট আছে
three D collection. এটার ওয়েট হচ্ছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা। ওয়াও, মানে এইটা কিন্তু আপনার এক ভরি চার আনাতে পাচ্ছেন। এটা দেখেন,
অনেক আপুরা যে সলিড কালার চায়, যে রোজ gold বা এই বেশি আবজাব নাই, সিম্পল।
হুম হুম এটা জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে না?
হ্যাঁ, জোড়াও আছে। এই যে
আচ্ছা খুব সুন্দর। ওয়েটটা কত আছে এটা?
এটা দেড় ভরি করে, জোড়া তিন ভরি। আর এটা কিন্তু আপনার খোলা যাবে, হ্যাঁ, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে
আচ্ছা তিন ভরি জোড়া। এটা স্ক্রু বালার মতো না? আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর করে নট কিন্তু আপনারা লাগাতে পারবেন, মানে একদম পোক্ত জিনিসগুলো।
পরে পারবে। জি,
আচ্ছা, এরপর
এরপর আমি দেখাবো থ্রি ডি।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি, অনেক সুন্দর।
এই কালেকশনগুলো একটু হাতে দেন আপু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর, এটা
এই যে দেখেন কত সুন্দর লাগে, দুইটা দুই রকম ডিজাইন,
অনেক সুন্দর। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে, ও সরি, প্রাইস হচ্ছে এক ভরি সাত আনা করে আছে।
এক ভরি সাত আনা ওজন,
প্রাইস আমি বলছি না, স্ক্রিনশট নিয়ে আপনারা প্রাইস জেনে নেবেন, কারণ আপনারাই বিব্রত হন, কারণ প্রাইস আপ ডাউন হয়।
কন্ট্যাক্ট করলেই হবে।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ। এইটা দেখেন, এটাও ওয়েট আছে হচ্ছে
এক ভরি বারো আনা ওজন।
এক ভরি বারো আনা ওজন। আচ্ছা, খুব সুন্দর। এরপরে আরেকটা দেখছি, এটা একটু আনকমন লাগছে আমার কাছে।
হ্যাঁ, এটা ডিফারেন্স।
দেখেন এটার, হুম, এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরি সাত আনা ওজন,
আচ্ছা, এক ভরি সাত আনা ওজন। তো অনেক কালেকশন দেখলাম, আসলে এক ভিডিওতে এত দেখানো পসিবল হয় না। এটা দেখেন, ওয়াও, মানে মারাত্মক একটা ডিজাইন। দেখেন এটার ওয়েট কত আছে?
এক ভরি এক আনা।
এক ভরি এক আনা মাত্র। দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলো।
এই যে এই কালেকশনগুলি এর আগে আমাকে অনেক আপুদের রিকমেন্ড ছিল, আবার নতুন করে আনা হয়েছে।
হুম হুম আনা হয়েছে।
যে আপুদের ভালো লাগলে হোয়াটসঅ্যাপে ইমোতে অনলাইনে বুকিং চলছে, আপনি জানাতে পারবেন।
স্ক্রিনশট নিয়ে। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন। ভাইয়াদের বুধবার করে বন্ধ থাকে সপ্তাহে।
হ্যাঁ,
আর আপনারা আসার আগে অবশ্যই কল দিবেন যে ভাইয়ারা আছে কি না, কয়টা পর্যন্ত খোলা আছে।
এই যে অনলি সাড়ে পাঁচ আনা ওজন,
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। দেখেন এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, খুবই সুন্দর। আমি দেখাচ্ছি
তার মানে আপনার এগারো আনা জোড়া।
এগারো আনা জোড়া যদি নিতে চান। এই দুই ডিজাইন কিন্তু আলাদা। হ্যাঁ, এটার আপনার এগুলো মানে অনেক কম ওয়েটের, ওই জন্য ভাইয়া দেখাচ্ছে।
হ্যাঁ, আলাদা। এই সাত আনা ওজন।
এটা হচ্ছে সাত আনা ওজনের একটা ব্যাঙ্গেল।
অনেক সিম্পল সিম্পল কিছু আমার কাছে আসছে, ছয় আনার ভিতরে আসছে,
এটা হচ্ছে আপনার ছয় আনার ভেতরে একটা। তো খুব সুন্দর সুন্দর ডিজাইনস কিন্তু দেখেছি আমরা আনন্দ জুয়েলার্স থেকে।
দেখাই দিচ্ছি।
কার্ডটা কোথায় ভাইয়া? এটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, কাটটা দিচ্ছি। এই যে এই ডিজাইনগুলো একটু দেখুন,
এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা। ওকে,
এই যে এই ডিজাইনটা দেখেন, আসলে কালেকশন অনেক তো, তাই আমি আরো সময় নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা আছে। ওকে, তো খুবই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আজকে দেখলাম আনন্দ জুয়েলার্স থেকে। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার দুইশো দুই, সেক্টর সেভেন, Uttara, Dhaka বারোশো তিরিশ।
আর আমাদের তিনটা ব্রাঞ্চ, হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর ব্রাঞ্চ, দুই নম্বর ব্রাঞ্চ ট্রফিক্যাল আলাউদ্দিন টাওয়ার, তিন নম্বর ব্রাঞ্চ হচ্ছে মাস্কাট প্লাজা। এখন আপুদের যেখানে সুবিধা হয় সেখানে যেতে পারবেন, সব কালেকশনই এক জায়গায় পাবেন, আপনি দৌড়াদৌড়ি করার আর হরণি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরিফ ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।